গুড ইভিনিং বন্ধুরা, চা হয়ে গেছে। আজকে চা দিয়ে ভিডিওটা শুরু করলাম। এটা আমার চা নিয়ে এসেছি এই ঘরেতে, ওদেরগুলো দিয়ে এসেছি, ও ঘরে ওরা খাচ্ছে, আর আমারটা আমি ঘরে নিয়ে আসলাম। দেখি আজকে একটু ফুচকা খাওয়ার ইচ্ছে আছে, যদি টাইমের মধ্যে হয় আজকে নেব, একটু চুরমুর খাবো। তো দেখো বলেছিলাম একটু চুরমুর খাওয়ার ইচ্ছে আছে। আর এখন বাজছে দেখো টাইমটা দেখাচ্ছি নটা চল্লিশ। বাড়ির সামনে দিয়ে আমাদের যায়, আবার বাড়ির সামনে দিয়ে ফেরে। আমি ওই জন্য তখনই ওকে জিজ্ঞেস করলাম খাবে, বললো হ্যাঁ খাবো। ওর আর মায়ের দুজনে দুটো বাটিতে করে দিল চুরমুর, ওদের দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর আমারটা আমি এ ঘরে নিয়ে আসলাম, ভিডিও করছি, একটা শর্টসও করেছি। আমি একটু ফুচকাও খেয়েছি, একটু জল ফুচকাও খেলাম, মানে জল দিয়ে, আর তিনটে শুকনো ফুচকা ওখানে দাঁড়িয়ে দুটো খেয়েছি, আর একটা নিয়ে আসলাম ঘরেতে। এখানে একটা খাবো বলে নিয়ে আসলাম, আর চুরমুরটা খাবো। চুরমুরটা দারুণ করে, আমার এখানে খুব ভালো লাগে, নিয়েছি। তবে ভিডিওটা এখন ভয়েস ওভার দিচ্ছি তো, এখন আমার খেতে ইচ্ছে করছে, আজকেও একটু খাবো, আজকে একটু চুরমুর খেতে হবে, দারুণ বানায়। আর আজকে এখানে গেছে তখন আমি আওয়াজ পেয়েছি, নিইনি। এই চুরমুর নেবো, একটু পরে যাবে, নিয়ে নেবো। গুড মর্নিং বন্ধুরা, আজকে কাঁকরোল ভাজলাম, কাঁকরোলটা ভেজে রেখে দিয়েছি, দিয়ে ডিম সেদ্ধটা বসিয়েছি রাত্রিবেলার জন্য ডিমের তরকারি করব। আর আজকে ডিম ভাজা হবে, তো খাবার সময় আমার হাজব্যান্ড একটু ভেজে নেবে। আর আমি পোস্তটা এখানে বসিয়েছি, তিল, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন দিয়ে বেটে নিয়েছি, নিয়ে আলু আলু পেঁয়াজ পোস্ত করছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু ভেজেছি, নুন দিয়ে, নুন আর একটুখানি সামান্য চিনি দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করতে করতে আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন চিনি দিয়ে পোস্ত বাটাটা পুরো দিয়ে কষে নিয়ে তারপরে ভালো করে কষা কষা করে নিয়ে তারপর জল দিয়েছি, দিয়ে করে নিয়েছি। দেখো ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। এই যে কাঁকরোল ভাজাটা করে রেখেছি, আর এখানে ডিমের তরকারিটা হচ্ছে। দেখো ডিমে এটা পোস্তটা এখানে হচ্ছে, এই পাশে ডিমটাও বসিয়ে দিয়েছি, ডিমটাও হচ্ছে। আর পোস্তটা হয়ে গেলে তো দেখাচ্ছি। এখন একটু জলটা আর একটুখানি মরবে, শুকনো শুকনো করে নিতে হবে ওটা, নিয়ে তারপরে এবার নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। পোস্ত আলাদা করে কি দেখাবো, আমি যেভাবে করি সেটাই একটু শেয়ার করলাম। হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে তারপরে দেখিয়ে দিচ্ছি। এদিকে ডিমের তরকারিটাও হয়ে গেছে।
একটুখানি তিল পোস্ত বাটা রেখে দিয়েছিলাম, ওই বাটাটা দিয়ে দিয়েছি। আজকে আদা রসুন বাটা দিয়ে করিনি, আজকে তেলেতে আগে একটু ডিমটা হালকা করে একটু ভেজে নিয়েছি, নিয়ে তারপরে আলুগুলোকে একটু ভেজে নিয়েছি, তুলে নিয়ে তারপরে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজেছি, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা ভেজে তারপরে এবার ডিমটা আলুটা দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি মির্চ দিয়েছি, নুন চিনি সব দিয়ে তারপরে এবার জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ডিমটাকে হতে দিয়েছি, মানে আলুটা সিদ্ধ হতে দিয়েছি। আর দেখো ফাইনাল লুক দেখিয়ে দিলাম, পোস্ত পোস্ত হয়ে গেছে দেখিয়ে দিলাম। এদিকে কাঁকরোল ভাজা হয়ে গেছে, ডাল আছে, আর ডিম ভাজাটা খাওয়ার সময় আমার হাজব্যান্ড ভেজে নেবে। আর ডিম ডিমের তরকারি ফাইনাল লুক দেখিয়ে দিলাম। গুড আফটারনুন বন্ধুরা, এই আজকে করলাম করলা ভাজা, আর ডালটা ফ্রিজে রাখা আছে, পরে গরম করব খাওয়ার আগে। এটা করেছি পোস্ত, আলু পেঁয়াজ পোস্ত করেছি। এখানে আলু পেঁয়াজ পোস্ত বললাম করেছি। ভাতের হাতাটা ফ্যান, এখানে ডাল পোস্ত তোলার হাতা সব রেডি করে রাখলাম। ভাতের ফ্যান গড়ানো হয়ে গেছে। এটা করেছি ডিম আলু পেঁয়াজ দিয়ে তরকারি করে রেখেছি। এটা তিল পোস্ত বাটাও, যেহেতু পোস্তটা করলাম ওই একটুখানি বেশি বেটেছিলাম, বাটাটা দিয়ে দিয়েছি একটু, দিয়ে তিল পোস্ত বাটা দিয়ে ডিম আলু পেঁয়াজ দিয়ে তরকারি করেছি। আগে একদিন করেছিলাম, বেশ ভালো হয়েছিল, আবারও করলাম। আর এখন বাজছে দেড়টা, এখন একটা পঁচিশ বাজে, চা হয়ে গেছে, বেলার চা, দুপুরের চা রেডি। এই আমাদেরটা ঘরে নিয়ে যাই, আর শাশুড়ি মা এখন চান করতে গেছে, এসে খাবে। চাপা দিয়ে রেখে দিই, চাপা দিয়ে দিলাম, সব কাজ কমপ্লিট। এখন চা নিয়ে খেতে বসবো, চা খাবো। গুড মর্নিং বন্ধুরা, কালকে তো সোমবারে সোমবার গেছে, কালকে ডাল পোস্ত এগুলো সব সব করা আছে। আর আজকে করছি আলু পটল সয়াবিন দিয়ে তরকারি করে নিচ্ছি। এটা পেঁয়াজ দিয়ে করব, আর আমাদের মঙ্গলবার হলেও নিরামিষ বলতে মাছ মাংস ডিমটা খাই না, পেঁয়াজ আদা রসুনটা খাই, আদা রসুন বাটা আছে, কিন্তু আজকে এখানে দেবো না, পেঁয়াজ দিয়ে করছি। দেখো একটু তেলেতে একটু পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটোটা নুন চিনি দিয়ে ভাজা ভাজা করছি। এবারে তার আগে সোয়াবিনটা ভেজে নিয়েছি, আলু পটল সোয়াবিন সব ভেজে নিয়েছি এক এক করে ভেজে নিয়ে এবারে দেখো ওই মশলা এটাতে গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ টমেটো ভাজাগুলো হয়ে গেছে, এখন এখানে নুন নুন দিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি। এবারে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে একটু কষে নিচ্ছি, নিয়ে তবে পটল সোয়াবিন সব এক এক করে দিয়ে কষে নিয়ে এবার জল দিয়ে চাপিয়ে দেবো।
এইরকম কষে নিয়ে রান্না করলে যত কষবে তত বেশি টেস্ট হয়, খুব ভালো খেতে হয়। দেখো আলুগুলোকে তখন কষাচ্ছি, আর তারপরে পটলগুলো দেবো, দিয়ে আর একটু কষে নেবো। পটলগুলো দিয়ে কষে নিচ্ছি। আলু আর পটল দিয়ে এবার কষে নিচ্ছি। এবারে তারপর সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার সোয়াবিনগুলো দিয়েও ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে এবার জলটা দেবো। আর একটু ভালো করে কষে নিই, নিয়ে তারপরে জল দেবো। দেখো কত জল বেরিয়েওছে, সোয়াবিন থেকেও জল ছেড়েছে, এদিকে নুন চিনি সব কিছু আছে, টমেটো টমেটো পেঁয়াজ সবের থেকেই জল ছেড়েছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে কাশ্মীরি মির্চ দিয়েছি, দিয়ে এবারে ফুটতে দিই। দেখো এবার দেখিয়ে দিলাম ভালো করে, এটা ঢাকাটা খুলে দেখিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা চাপা দিয়েই করছি, আবার ঢাকা দিয়ে দিলাম। আলু পটল এগুলো একটু সিদ্ধ হবে, এগুলো সিদ্ধ হবে আর সোয়াবিনের ভেতরেও গ্রেভিটা ঢুকবে। তো এখন একটু সিদ্ধ হয়ে যাক, তারপর হয়ে গেলে তারপর দেখাচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু পটল সব সিদ্ধ হয়ে গেছে। দেখো এবার ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি, ফাইনাল লুক দেখিয়ে দিলাম। আলু পটল সোয়াবিনের তরকারি করেছি, খেতে খুবই সুন্দর হয়েছে। দুবেলার মতন করেছিলাম, কিন্তু পরের দিন রাত্রিবেলাটাও খুব ভালোভাবেই হয়ে গেল। যা তরকারি করি হয়ে থেকেও যায়। দেখো ভাত বসিয়ে দিয়েছি। এইভাবে তরকারিটা করলে খুব ভালো টেস্ট হয়, যত কষে রান্না হবে তত বেশি টেস্ট হবে। ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যান গড়িয়ে দিয়েছি। আর এবারে চাটা তো হবেই। হ্যাঁ, ডাল হয়ে গেছে, ডাল আছে, পোস্ত, পোস্তটা এই মাইক্রোওভেনের এই বলেতে রেখেছি, এটা গরম করব। মানে এখানে এখন রাখলাম, আমি টেবিলে নিয়ে গিয়ে রাখবো, গরম করব ওটা। মঙ্গলবারের রান্না ডাল পোস্ত আর আলু সোয়াবিন, আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি হয়ে গেল, ভাত হয়ে গেল, সব রেডি। চাও হয়ে গেছে, এই যে চা বসিয়ে দিয়েছিলাম, চা হয়ে গেছে, চা ছেঁকেও নিলাম। এটা আমার আর আমার শাশুড়ি মায়ের চা আর আমার বরের চা। চা নিয়ে চলে এসেছি, টেবিলে রেখেছি। মা কোথায় গেছে চান করতে, এসে খাবে। রেখে দিয়ে আমাদের দুটো নিয়ে ঘরে চলে যাই। চা খাবো এখন, বসবো চা খাবো। আমাদের এখানে ব্লিঙ্কিট এসে গেছে শেওড়াফুলিতে। ব্লিঙ্কিট এখন শেওড়াফুলিতেও চলে আসলো। আর ফার্স্ট অর্ডার করলাম, এবার কি অর্ডার করব, শশাটা ছিল না, আর আমাকে ডাক্তারবাবু শশা আর টক দই খেতে বলেছে ওই ওয়েট লসের জন্যে। ওই জন্য কালকে একটা শশা কেটেছিলাম, ভেবেছিলাম যে কি তেতো হবে নাকি শশাটা, যাক খুব ভালোই কচি শশা আর খুব সুন্দর শশাটা, মিষ্টি শশা, ভালোই পেয়েছি। তারপর দেখো সন্ধেবেলা চলে এসেছি চা নিয়ে। ব্লিঙ্কিট থেকে নিয়েছি শসা, টক দই আর একটা মিষ্টি দই নিয়েছিলাম। আর এখন চলে এসেছি রাত্রিবেলা, এগুলো গরম করব। ভাতটা হাঁড়ি থেকে এখন আজার করলাম বাড়িতে, মাইক্রোওভেনে বলেতে আজার করলাম। এটা ভাতটা গরম করব। আলু পটল সয়াবিনের তরকারি সকালবেলা দেখিয়েছিলাম, ওটা গরম করব। আর রুটি হয়ে গেছে, আমার হাজব্যান্ডের জন্য রুটি হয়ে গেছে। আর ভাত গরম করবো, আলু পটল সয়াবিনের তরকারি গরম করব, ব্যাস রেডি। এই যে মাইক্রোওভেনে চাপিয়ে দিয়েছি, এখন ভাতটা গরম হচ্ছে। ভাতটা হয়ে গেলে তারপরে তরকারিটা হবে। ভাতটা হচ্ছে, ভাতটা এই তো হয়ে গেছে। এবারে তরকারিটা গরম করতে দিলাম, আলু পটল সয়াবিনের তরকারিটা গরম করতে দিয়ে দিলাম। টাইম দিয়ে দিয়েছি, হোক, হয়ে গেলে একটু পরে খেতে বসবো। এটা গরম হতে হতে আমি একদিকে একটুখানি ভিডিও এটা করছিলাম, করতে তারপরে একটুখানি ভিডিও দেখবো, খেতে খেতে ভিডিওটা দেখবো, একটা চ্যানেল দেখি, খুব ভালো লাগে। তো দেখো গরম করা হয়ে গেছে, এবারে আমরা খেতে বসবো। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, আর কিছু বাড়ালাম না। সবাই ভিডিও দেখে লাইক কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেলটা অল করে দিয়ে পাশে থেকো সবাই। আমিও সবার পাশে আছি।